চিত্রাকে সামনে এগিয়ে যেতে বলে চারপাশে তাকিয়ে সেই চোখে দুটো সন্ধান করছি, কিন্তু কোথাও কেউ নেই। তবু কেন যেন বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে কেউ একজন তো আছে যে গভীর মনোযোগ দিয়ে দেখে চলছে আমায়। এক হাতে শাড়ির কুচিগুলো ধরে ডান পাশের রাস্তাটির দিকে পা বাড়াতেই পেছন থেকে ডেকে উঠল কেউ। পেছনে তাকিয়ে দেখি সাহেল ভাইয়া, উনিও নীল রঙের পাঞ্জাবি পরেছেন, বেশ সুন্দর লাগছে। ওনাকে দেখে হালকা হাসলাম, উনিও হালকা হেসে বলে উঠলেন, কেমন আছো সানশাইন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি? এই তো বেশ আছি। শাড়িতে তোমাকে বেশ মানিয়েছে, আজ আর বাচ্চা লাগছে না তোমায়। মুচকি হেসে ওনার কথায় হাসলাম, কিছু বললাম না। আমারও জানতে ইচ্ছে করছে সেই গোপন ছেলেটা আসলে কে উনি। আমি ওনার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার চোখে হাজারো প্রশ্ন থাকলেও ওনার চোখে কোনো উত্তর খুঁজে পেলাম না। একদম শান্ত একজোড়া চোখ। আমাকে চুপ করে থাকতে দেখে আবারও বলে উঠলেন উনি, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। জি চলুন। কথাটা বলে হাঁটা দিলাম ওনার পাশাপাশি। এখনও সেই একই অনুভূতি, কেউ দেখছে আমায়। হঠাৎ উনি বলে উঠলেন, শুভ্রর কথা কিছু মনে করো না সানশাইন, ওর যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। ও আমার ছোট্টবেলার ফ্রেন্ড, ওকে কখনো মজা করে মেয়েদেরকে হার্ট করতে দেখিনি। ও খুবই ভদ্র একটা ছেলে, বিশেষ করে মেয়েদের প্রতি। তুমি একমাত্র মেয়ে যার সাথে ও এতটা বাজে বিহেভ করে। সেদিন যে কথাগুলো ইউজ করলো সেগুলো সে কোনো বাজে মেয়েকেও কোনোদিন বলতে পারবে না বলে আমার ধারণা ছিল। কিন্তু আমি হতাশ, তোমার প্রতি ওর ব্যবহার খুবই অগোছালো। আমরা রেগিং করি, বাট মেয়েদের রেসপেক্টটা রেখেই করি। বাট ও অ্যাসাইনমেন্টটা কি আপনি করে দিয়েছেন? আমার হঠাৎ এমন কথায় অবাক হয়ে আমার দিকে তাকালেন উনি। তারপর ভুরু কুঁচকে বলে উঠলেন, অ্যাসাইনমেন্টটা সত্যি তোমায় কেউ করে দিয়েছিল? আপনি করেননি? আমি উত্তরের বদলে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলাম ওনাকে। উনি সাবলীলভাবেই বলে উঠলেন, না, আমি কেন করতে যাব বলো তো? শুভ্র আমায় সন্দেহ করেছে, আমার হেল্প যতটুকু করার সবার সামনে করার চেষ্টা করছে। আমি শুভ্রর মতো এত ব্রিলিয়ান্ট নই, আর তাছাড়া আমরা যদি অ্যাসাইনমেন্ট দেওয়ারই হতো তাহলে সরাসরি দিতাম, এত লুকোচুরি তো কিছু নেই। শুভ্রর বিহেভিয়ারটা তোমার প্রতি বেশি বাজে হয়ে যাচ্ছিল, তাই ওকে কন্ট্রোল করার জন্য এমন একটা শাস্তি দিতে বলি। বাট দেখো ব্যাপারটার উল্টো হলো, তোমার প্রতি ওর বিহেভ খারাপ হয়েই চলছে দিন দিন। আমি চুপচাপ শুনে যাচ্ছি, কিছু বলছি না, কী বলবো বুঝতেও পারছি না। বারবার হতাশ হতে হচ্ছে আমায়। কে সে? সাহেল ভাইয়া কি মিথ্যে বলছে আমায়? মিথ্যে বলে লাভই বা কী ওনার? উহ, চিন্তা করতে পারছি না আর। সাহেল ভাইয়া আবারও বলে উঠল, কিছু বলছো না যে? না, এমনি, মুচকি হেসে। একটা জিনিস খেয়াল করেছো, কাকতালীয়ভাবে হলেও আমাদের ড্রেসের কালারটা কিন্তু বেশ ম্যাচিং হয়ে গেছে। তোমার বান্ধবীকে দেখলাম সেম কালারের শাড়ি পরেছে। হুম, দুজন প্ল্যানিং করে পরেছে।
আমি আর শুভ্র প্ল্যান করে পড়েছি। ও হ্যাঁ, আর শুভ্র নীল পাঞ্জাবি পরেছে। ও, শুভ্র নামটা শোনার সাথে সাথেই বিতৃষ্ণায় ভরে গেল মন। এই একটা মানুষকে আমার অসহ্য লাগে। আমি কাউকে ঘৃণা করতে পারি না। যদি পারতাম তাহলে উনি সেই লিস্টে প্রথম হতেন। সাহিল ভাই আমাকে বাই বলে নিজের কাজে চলে গেলেন। সামনে বেশ ভিড়। চিত্রা স্টেজের পাশে দাঁড়িয়ে আছে। ওখান থেকে হাতের ইশারায় ডেকে চলছে আমায়। তাকে দেখে মনে হচ্ছে এই মুহূর্তে আমি ওর কাছে না গেলে সে মরে যেতে পারে। একটা দীর্ঘশ্বাস ফেলে শাড়ির কুচিগুলো ধরে ভিড়ের মধ্যে হাঁটা দিলাম সেদিকে। কিছুটা ভেতরের দিকে যেতেই কারো হাতের স্পর্শ পেলাম। আমার পেটের সাথে আঁচড় লাগার মতো ব্যথা। আশেপাশে প্রচুর মানুষ, কে এমনটা করতে পারে বুঝতে পারছি না, তবে স্পর্শটা চেনা। তাড়াতাড়ি ভিড় থেকে বেরিয়ে এসে পেটে হাত দিয়ে দেখলাম রক্ত বেরিয়ে গেছে। কেউ নখ দিয়ে খুব শক্ত করে আঁচড় কেটে দিয়েছে। জায়গাটা প্রচুর জ্বলছে। হঠাৎ একটা পিচ্চি ছেলে আমার সামনে এসে দাঁড়ালো। ছেলেটাকে আমি এর আগেও দেখছি ভার্সিটির পাশেই চায়ের দোকানটাতে। আমি ছেলেটার দিকে ভুরু কুঁচকে তাকাতেই সে আমার দিকে এগিয়ে দিল মলম, টিস্যু আর একটা কাগজ। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, এসব কে দিয়েছে তোমায়? ছেলেটা গম্ভীর মুখে উত্তর দিল, নীল পাঞ্জাবি পরা ভাইজান। নীল পাঞ্জাবির কথাটা শুনে সাহিল ভাইয়ার কথা মাথায় এলো। তারপর আবার মনে হলো শুভ্র ভাইয়ার কথা। আশেপাশে তাকিয়ে দেখি অনেক ছেলে নীল পাঞ্জাবি পরেছে। কার কথা বুঝবো আমি? তাই আবারও ছেলেটার দিকে প্রশ্ন ছুড়ে দিলাম, নাম কি তোমার ওই নীল পাঞ্জাবিওয়ালা ভাইজানের? নাম কইতে মানা করছে। কথাটা বলেই ওগুলো আমার হাতে দিয়ে দৌড়ে চলে গেল সে। আমি ওয়াশরুমে গিয়ে শাড়িটা উঁচু করে দেখলাম তিনটা নখের আঁচড়। টিস্যু দিয়ে রক্তটা পরিষ্কার করে মলম লাগিয়ে দিলাম। এই ভূতের মতো কাঁধে নেমে বেড়ানো মানুষটাকে খুন করে ফেলতে ইচ্ছে করছে এই মুহূর্তে। এর সাহস কী করে হয় আমার শরীরে হাত দেওয়ার? How dare him! হাতের কাগজের দিকে নজর যাওয়ায় কাগজের ভাঁজটা মেলে ধরলাম। সেখানে লেখা, শাড়ি পরেছ ঠিক আছে, তোমার ফর্সা পেটটাকে সবাইকে দেখিয়ে বেড়াতে হবে? শাড়ি ঠিক না রাখতে পারলে পরো কেন? নাকি দেখাতে চাও সবাইকে যে তুমি কত সুন্দর? ছেলেরা কিভাবে তাকাচ্ছিল সে খেয়াল আছে? কেন দেখবে তোমার অন্য কেউ? খবরদার, আবার এমন হলে খুন করে ফেলবো তোমায়। রাগ লাগছিল খুব, তাই এমনটা করছি। বেশি ব্যথা লাগলে সরি। তোমার মন খারাপের জন্য আমি দায়ী, সেটাও আমি জানি, তাই আবারও একটা সরি। শাড়িটা ঠিক করে নিও প্লিজ। চিঠিটা পড়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। এই চিঠি পড়ার পর ইচ্ছে হচ্ছে সম্পূর্ণ শাড়ি খুলে তারপর বাইরে বের হই। এরা আমাকে পেয়েছেটা কি? নিজের প্রপার্টি নাকি? Sorry, what sorry? তোর সরি দিয়ে কি আমি জুস বানিয়ে খাবো নাকি? ডাফার। রাগ আর বিরক্তি নিয়ে বেরিয়ে এলাম ওয়াশরুম থেকে। অনুষ্ঠান যেদিকে হচ্ছে সেদিকে যেতেই দেখি শুভ্র ভাই আর চিত্রা কথা বলছে।
দুজনেই যেন হেসে গড়িয়ে পড়ছে। শুভ্রকে দেখে রাগ উঠে গেছে মাথায়, আর চিত্রার এমন দাঁত কেলানো দেখে ইচ্ছে হচ্ছে ওর কানের নিচে কয়েকটা লাগাই। ডাফার কোথাকার, আমাকে যে এত অপমান করে তার সাথে তো দাঁত কেলানোর কী আছে বুঝলাম না। মনটাই খারাপ হয়ে গেল। এই মুহূর্তে সব কিছু বিষাক্ত লাগছে আমার কাছে। আর কিছু না ভেবে ঘুরে দাঁড়ালাম বাসায় ফিরবো বলে। পেছনে তাকাইতে দেখি অভ্র ভাইয়া আমাকে দেখে হাসি হাসি মুখে নিয়ে বলে উঠলেন, বাহ, আজ আমাদের বীর বালিকা তো খুব মিষ্টি লাগছে, কিন্তু মুখটা পেশার মতো করে আছে কেন? এমনি। ওহ, মন খারাপ বুঝতে পেরেছি। তো কোথায় যাওয়া হচ্ছিল? ভুরু নাচিয়ে। বাসায় যাব, ভালো লাগছে না। কিন্তু আপনি এখানে? বাবার সাথে আসছে। বাবা তো এই ভার্সিটির স্টুডেন্ট ছিলেন, 2-3 বছর অধ্যয়নও করেছেন, সেই সুবাদে ওনাকে ইনভাইট করা হয়েছে। বাবার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমাকেও নিয়ে এলেন। হা হা হা। আচ্ছা এসব ছাড়ো, অনুষ্ঠান তো শুরুই হয়নি, তো এখনই বাসায় যাচ্ছ কেন? ভালো লাগছে না। চলো যাবে, দম বন্ধ লাগছে এখানে। আচ্ছা তাহলে অ্যাটলিস্ট বাবার সাথে দেখা করে যাও, তোমার ভালো লাগবে। ওই তো বাবা। আমার পেছনের দিকে ইশারা করে বলে উঠলেন কথাটা। আমি পেছনে ফিরে মামুকে দেখতে পেলাম। উনি আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে শুভ্রর সাথে গল্প করছেন। শুভ্র 32 দাঁত বের করে বেশ ভদ্রভাবে কথা বলে চলছেন। শুভ্রকে দেখে মামুর সাথে কথা বলার ইচ্ছেটাও চলে গেল। তাই অভ্র ভাইয়াকে কোনো রকম বুঝিয়ে চলে এলাম সেখান থেকে। একা একা হাঁটছি রাস্তা ধরে, পেটের কাঁটায় হালকা পোড়াচ্ছে, চুলগুলো ছাড়া থাকায় গরমও করছে হালকা, সেই সাথে চেপে ধরছে হাজারো বিরক্তি। আজ মনটাকে আমার বড্ড বিরক্তিকর লাগছে। ইচ্ছে হচ্ছে মনটাকে বের করে ঘষে মেজে আবার বসিয়ে দিতে পারলে মন খারাপ ভাবটা একটু কমে যেত হয়তো। আকাশ পাতাল কল্পনার ভর করে অগোছালো পায়ে হেঁটে চলছে ব্যস্ত রাস্তায়। আজ রিকশার অভাব নেই, চারিদিকে কত টুংটাং শব্দ, কিন্তু আফসোস আজ এই রিকশায় আমার কোনো প্রয়োজন নেই। ডান হাতটা আমার কাঁধের উপর দিয়ে সেলফের উপর রেখে বাম হাতটা পকেটে গুঁজে আমার দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছেন শুভ্র ভাইয়া। চোখে রাগ স্পষ্ট। সাহস আমার অনেক আছে, কিন্তু কোনো ছেলে এতটা কাছে দাঁড়িয়ে থাকলে সাহসরা হতাশ হয়ে বাধ্য। কোনো রকম ঢোক গিলে বলে উঠলাম, আপনি? শুভ্র ভাইয়ার ডেবিল মার্কা হাসি দিয়ে আমার দিকে তাকালেন। উনি এই হাসিতেই আমার কাঁপা কাঁপা অবস্থা। শুভ্র ভাইয়া কাঁধের উপর দিয়ে চোখ যেতেই দেখি ওনার পুরো গ্যাং পেছনে দাঁড়িয়ে। উনি বাঁকা হাসি দিয়ে আমার সামনে একটা টেবিলে বসে চেয়ারে পা রাখলেন। সিল্ক চুলগুলোতে আঙুল চালিয়ে ঠিক করে নিয়ে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, তোমার সাহস দেখে আমি হতবাক। আমার গাড়ি নষ্ট করার মতো দুঃসাহস তোমার হলো কী করে? ওনার কথা কেঁপে উঠলাম। এই যা, বুঝে গেল, কিন্তু কিভাবে বুঝলো? এরা কি এখন আমায় দুলাই দেবে নাকি? কাঁপা কাঁপা হাতে ওনা ঠিক করতে করতে এদিক ওদিক তাকালাম। একটা ঢোক গিলে নিয়ে ওনার চোখের দিকে তাকিয়ে বললাম, আপনার গাড়ি আমি কেন নষ্ট করতে যাব? আর আমি করেছি তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? আমার কথায় হু হা করে হেসে উঠলেন উনি। আবার আমার সামনে দাঁড়িয়ে বলে উঠলেন, তোমার কি মনে হয় আমি পলিটিক্যাল লিডার হয়েছি এমনি এমনি? তোমার এই ছোটোখাটো কূটনীতি আমার জন্য দুধ ভাত। গেটের পাশে যে একটা সিসিটিভি ক্যামেরা আছে খেয়াল করেছ? ভুরু নাচিয়ে শয়তানি হাসি দিয়ে। ওনার কথায় কোনো উত্তর আমার কাছে নেই। আমি যে এভাবে ফেসে যাব ভাবতেও পারিনি, তবুও জোর গলায় বলার চেষ্টা করলাম, দেখুন। উনি হঠাৎ আরও একটু এগিয়ে এসে মুখের সামনে মুখ এনে বলে উঠলেন, হোয়াট? উনি এভাবে কাছে আসায় ভয় পেয়ে গেলেও একটা বিষয় বেশ অবাক হলাম আমি। উনি আমার এতটা কাছে দাঁড়িয়ে থেকেও একটি বারও আমায় টাচ করেনি। ওনার হাতের একটু স্পর্শ আমার গায়ে লাগেনি। উনি ফু দিয়ে আমার সামনে চুলগুলো উড়িয়ে দিয়ে আবারও চেয়ারে বসে পড়লেন। ঠোঁটে ভয়ঙ্কর হাসি ঝুলিয়ে বলে উঠলেন, তোমাকে খুব কঠিন শাস্তি পেতে হবে রোদেলা। আমার সাথে পাঙ্গা নিতে আসলে বাঁচাটা যে খুব কঠিন হয়ে যায় জানো। ওনার কথায় কী উত্তর দেবো ভেবে পাচ্ছি না। ওনার লাল চোখের দিকে তাকিয়ে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই সাইলা ভাইয়া বলে উঠলেন, ছেড়ে দে না শুভ্র, বাচ্চা মেয়ে না বুঝে করে ফেলছে একটা ভুল। Let her go, তোর কার সার্ভিসের যত টাকা লাগছে আমি দিয়ে দিচ্ছি, তবুও ওকে যেতে দে। আমি অবাক চোখে সাহিল ভাইয়ার দিকে তাকিয়ে আছি। ওর আবার কি হলো হঠাৎ? শুভ্র ভাইয়া রাগী চোখে ওনার দিকে তাকিয়ে বলে উঠলেন, এ তো দরদ ওর জন্য তোর। তুই আমাকে টাকা দেখাচ্ছিস সাহেল? মনে রাখিস টাকা তোর থেকে আমার কম নেই। টাকা আমার যথেষ্টই আছে, যা নেই তা হলো মনের শান্তি। আর এই মেয়েকে শাস্তি দিলেই সেই শান্তিটা পাবো। সো গাইস, ওকে কী শাস্তি দেওয়া যায় বলতো? শুভ্র প্লিজ ছেড়ে দে, ছোট্ট একটা মেয়ে, ওর সাথে তোর জেদ করতে হবে? শাস্তি দিবি তো ওকে? তাহলে কাজ কর, আমাদের অ্যাসাইনমেন্টগুলো ওকে করতে দিয়ে দে। ওর জন্য ওটাই সবচেয়ে কঠিন শাস্তি হবে। Trust me. কি? আমি কি মূর্খ যে আমার অ্যাসাইনমেন্ট অন্য কেউ করবে? রাগী গলায়। আচ্ছা তোরটা তুই কর, তুই তো আবার মহাজ্ঞানী। সানশাইনকে বরং আমাদের ছয়জনেরটা দিয়ে দে। ফার্স্ট ইয়ার স্টুডেন্টের জন্য মাস্টার্সের 6-6টা অ্যাসাইনমেন্ট করা অসম্ভব, তাও আবার এক রাতে। তোর কি মনে হয় এর থেকে কঠিন শাস্তি আর কিছু হতে পারে? শুভ্রর মুখ দেখে মনে হচ্ছে সাহেল ভাইয়ের বুদ্ধিটা তার তেমন একটা মনে ধরেনি। তবুও সবার কথা মেনে নিল সে। আমাকে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে চলে যাওয়ার আগ মুহূর্তে আবারও তাকিয়ে গলায় থাকা কামড়ের দাগটা লক্ষ্য করে বলে উঠলেন, রোমান্স কিছু কমিয়ে করো। এভাবে স্টাফ লাগিয়ে ঘুরলে মানুষ পতিতালয়ের বাসিন্দা ভাববে। তাচ্ছিল্যের হাসি দিয়ে, নাকি তুমি ওই জায়গারই হতেও পারো। কথাটা বলে উনি হনহন করে বেরিয়ে গেলেন লাইব্রেরি থেকে।
এত সুন্দর একটা ছেলের কথাগুলো এতটা তিক্ততাপূর্ণ কী করে হতে পারে? দিনে তিনবেলা করলা জুস খায় নাকি? তিতা করলা কোথাকার? ওনার কথাই শুনে কান্না পাচ্ছে আমার। শুধু শুধু কান্না নয়, ফ্লোরে পা ছড়িয়ে মরা কান্নার মতো কান্না করতে ইচ্ছে করছে। এই ছেলেটা কত সহজেই আমার চরিত্র নিয়ে কথা বলে। ম্যানেসিন বইরা, শুধু গলার কেন, দরকার পড়লে সারা শরীরে স্টাফ লাগিয়ে ঘুরবো, তাতে তোর বাপের কি, ইডিয়েট। লাইব্রেরিতে মাস্টার্সের বইয়ের পাতা উল্টিয়ে আর ওনার কথাগুলো ভেবে চোখের পানি ঝরাচ্ছি। মানুষ কতটা খারাপ হতে পারলে এভাবে বলতে পারে সেটাই ভাবছি। ওনার কথা শুনে মাঝখানে মনে হয় আমাকে অপমান করার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছেন উনি। এক ঘন্টা যাবৎ পাতা উল্টিয়ে এদের বইয়ের আগামাথা কিছুই বুঝলাম না। মাথাটা পুরোই হ্যাং মেরেছে বলে মনে হচ্ছে। এটা যে আমার পক্ষে সম্ভব না তা এতক্ষণ বেশ বোঝা হয়ে গেছে। ইনোসেন্ট মার্কা অসহায় ফেস নিয়ে বইয়ের উপর মাথা রেখে আকাশ পাতাল চিন্তা করছি। এভাবে টেবিলে মাথা রেখে যে কখন ঘুমের সাগরে পাড়ি জমিয়েছি খেয়ালই ছিল না। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, তবে কোনো পরিচিত ছোঁয়ায় ঘুম ভাঙল আমার। চোখ মেলে দেখলাম চারপাশে কেউ নেই, আমি একা বসে আছি পুরো লাইব্রেরিতে। হাই তুলতে তুলতে সামনের দিকে তাকাতেই একটা খাতার দিকে চোখ পড়ল। সামনে রাখা একটি খাতার মাঝ বরাবর আটকানো একটা লাল রঙের কাগজ। কাগজটা নিতে গিয়ে খাতাটা খুলে অবাক হলাম আমি। খাতাটা অ্যাসাইনমেন্ট করা কিভাবে সম্ভব? হাতের লাল কাগজটায় চোখ বুলালাম, সেখানে গুটি গুটি অক্ষরে লেখা, আমার ঘুমন্ত পরী, এই যে প্রতিদিন নতুন নতুনভাবে তোমার নেশায় জড়াচ্ছ আমায়, পরে সামলাতে পারবে তো? একটা দীর্ঘশ্বাস ফেলে বাকি খাতাগুলো চেক করলাম। না, শুধু একটাই করা, বাকিগুলো একদম ফাঁকা। তবুও আমার খুশি দেখে কে এই অ্যাসাইনমেন্টটা কপি মারলেই তো হয়ে গেল। Thank god যে আমায় এই মোটা মোটা বইগুলো পড়তে হবে না। তবু সবশেষে একটা চিন্তা থেকেই যায়, কে সেই ব্যক্তি? কালকে লোকটা আর আজকে লোকটা যে সেম তা বেশ বুঝতে পারছি আমি, কিন্তু কে হতে পারে তা কিছুতেই বোধগম্য হচ্ছে না। উফ, কালকে যাকে গালি দিয়েছি আজকে তাকে এতটা খারাপ মনে হচ্ছে না। এতটা খারাপ মনে হচ্ছে না, এটা thanks দিলেও দেওয়া যেতে পারে। চিত্রাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে ভাইয়াকে ঘুষ টুস দিয়ে তিনজন মিলে 5টা খাতার অ্যাসাইনমেন্ট শেষ করলাম রাত 4টায়। লিখতে লিখতে হাতের অবস্থা শেষ। বেটা খাটাস, তোর বউ ভেঙে যাবে দেখিনিস। মাসুম বাচ্চার উপর এত টর্চার আল্লাহ সহ্য হবে না। হুঁ। দেরিতে ঘুমাতে যাওয়ায় ঘুম ভাঙতে ভাঙতে 9টা, যার ফলাফল আজকেও প্রথম ক্লাসটা মিস। তাড়াহুড়া করে ভার্সিটিতে গেলাম আমি আর চিত্রা। গেটের সামনে পার্কিংয়ের পাশে বটতলায় আড্ডা দিচ্ছে শুভ্র ভাইয়ার গ্যাং। দ্রুত পায়ে এগিয়ে গেলাম সেদিকে। আমাদের দেখে একটু নড়ে চড়ে বসলো শুভ্র ভাইয়া। বাইকের উপর বসেছিলেন উনি। এবার নেমে এসে হেলান দিয়ে হাত বাজ করে দাঁড়ালেন। ওনাকে দেখে মনটা আপনা আপনি বলে উঠল, বাহ, লোকটা কি সুন্দর করে দাঁড়াতে পারে। উনি আজ কপি কালারের একটা শার্ট পরেছেন। শার্টের হাতটা কুইন পর্যন্ত গুটানো, পরনে হোয়াইট জিন্স, হালকা ব্রাউন সিল্ক। চুলগুলো খুব গুছিয়ে পড়ে আছে ওনার কপালে। ডান হাতে ব্রেসলেট ঘড়ি, বাম হাতে ব্ল্যাক ব্রেসলেট টাইপ কিছু একটা পরে আছেন। দুধ সাদা শরীরে কপি কালারের রংটাকে পৃথিবীর শ্রেষ্ঠ রং বলে মনে হচ্ছে আমার। চিত্রার খোঁচার ফিসফিস কথা এসব কল্পকাহিনী বাদ দিয়ে মাথা নিচু করে ওর দিকে আর চোখে তাকালাম। দোস্ত, শুভ্র ভাইয়াকে পুরো চকলেট বয় লাগছে রে। ইচ্ছে তো করছে ফিসফিস করে, তোর ইচ্ছেকে পুটলিতে বন্ধ করে রেখে দে। অন্যের বরের দিকে খারাপ নজরে তাকাস বদমাইয়া, দ্বিগুণ ফিসফিসিয়ে। আরে অন্যের বর আগেই কেমনে বলিস, আমারও তো হতে পারে। আমি কিছু বললাম না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেললাম। হ্যাঁ, হতেও পারে। চিত্রার মতো সুন্দরী মেয়ের জন্য এটা অবিশ্বাস্যকর কিছু না। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, ঠিক তখনই শুভ্র ভাইয়ের শান্ত কণ্ঠে বলে উঠলেন, তোমাদের ফিসফাস শেষ, এবার ওদের অ্যাসাইনমেন্টটা দিয়ে বিদায় হও। আমি ব্যাগ থেকে খাতাগুলো বের করে এগিয়ে দিতেই পাশ থেকে একটা ছেলে হাত বাড়িয়ে নিয়ে নিল। সেখান থেকে একটা খাতা এগিয়ে দিল শুভ্রর দিকে। শুভ্র খাতাটা নিয়ে খুব মনোযোগ দিয়ে পড়তে লেগে গেল, আর আমার চোখ খুব মনোযোগ দিয়ে তাকে দেখতে লেগে গেল। ওনার ডার্ক পিঙ্ক ঠোঁট দুটো একটা আরেকটার সাথে চেপে ধরে খাতা দিকে তাকিয়ে আছেন উনি। গভীর শান্ত চোখগুলো ঘন পাপড়ি একটু পরপর কেঁপে কেঁপে উঠছে। আমি ওনার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। উনি খাতা থেকে একবার চোখ তুলে আমাকে দেখে নিয়ে আবারও খাতায় মুখ ডুবালেন। ওনার চাহনিটা কি স্বচ্ছ। আচ্ছা, মানুষ এতটা পারফেক্ট কী করে হতে পারে? হাউ? হঠাৎই থুতনির কাছে তিলটা নড়িয়ে কথা বলে উঠলেন উনি। সাহেল, হেল্প যখন করছিসই লুকিয়ে করার দরকার ছিল না, সামনাসামনি করতেই পারতি। মানে কি? অবাক হয়ে। মানেটা খুব পরিষ্কার সাহেল, ফার্স্ট ইয়ারে কোনো স্টুডেন্টের পক্ষে মাস্টার্সের অ্যাসাইনমেন্ট করা যে সম্ভব নয়, তাও আবার এক রাতে, তা তুই এবং আমরা সবাই বেশ ভালো করেই জানি। তবুও এই মেয়ে করেছে, বলতে গেলে বেশ গুছিয়েই করেছে। এখন প্রশ্ন হলো কিভাবে করেছে? উত্তরটা হলো, সাহেল তুই ওকে হেল্প করছিস, ওর প্রতি তোর প্রেম দরদ সব আমাদের আগে থেকেই জানা সাহেল, সো ড্রামা কমিয়ে কর। আরে আমি কেন করতে যাব হেল্প? ও আমার বউ নাকি গার্লফ্রেন্ড? তোর বেডরুমের খবর তো আমার জানার কথা না সাহেল। কথাটা শুনে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওনার দিকে। ছি, মানুষের মন মানসিকতা কতটা নিচু স্তরের হতে পারে তা উজ্জ্বল দৃষ্টান্ত উনি। চিত্রা অবাক চোখে তাকিয়ে আছে। সাহেল ভাইয়া বেশ অপ্রস্তুত ফিল করছেন বলে মনে হচ্ছে। শুভ্র ভাইয়া এমন কিছু বলবে ভাবতেও পারেনি উনি।
কিছুক্ষণ চুপ করে থেকে রাগী গলায় বলে উঠলেন উনি, শুভ্র, এবার লিমিট ক্রস করছিস তুই। এখন কি এই মেয়ের জন্য আমার সাথে ঝগড়া করবি নাকি আমার সাথে যাবি? অনেক কাজ আছে। কথাটা বলে হাতের খাতাটা সাহিলের ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে সানগ্লাসটা চোখে দিয়ে হাঁটা দিলেন উনি। একটু পর তার পিছু নিলেন সবাই। সাহিল ভাইয়াও আমার দিকে একটা নীরব দৃষ্টি নিক্ষেপ করে চলে গেলেন নিজের গন্তব্যে। আমি জাস্ট দাঁড়িয়ে আছি। মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে। এখানে ভর্তি হওয়ার পর যে সকল কথা আমার শুনতে হচ্ছে তা হয়তো এই 18টা বছরে আর কখনো শুনতে হয়নি। আজ ভার্সিটিতে ওরিয়েন্টেশন, সবাইকে বড় আপুরা শাড়ি পরে যেতে বলছেন। আমি আর চিত্রা নীল শাড়ি পরব। আমরা রেডি হওয়া শেষ। তেমন কিছু করিনি, শাড়ি পরে চুলগুলো খোলা দিয়ে চোখে হালকা কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে ব্যাস। মেকআপ জিনিসটা আমার জন্য আস্ত একটা বিরক্তিকর বিষয়। সব কিছু কমপ্লিট করে যেই না বের হব তখনই চিত্রা মুখ ফুলিয়ে আমার বাসায় এসে হাজির। শাড়িটাও পরেনি সে, দেখেই মেজাজটা গরম হয়ে গেল আমার। 9:30 বেজে গেছে প্রায়, আর সে এখনও তৈরিই না। এই হারামির জন্য আজ আবারও রেগ খেতে হবে আমাদের। ওর দিকে ভুরু কুঁচকে তাকিয়ে রাগী গলায় বলে উঠলাম, কী সমস্যা তোর? শাড়ি পরিস নি কেন? আমি যে শাড়ি পরতে পারি না জানিস না তুই? বকবি না একবার? অনেক চেষ্টা করছি বাট হচ্ছে না, চশমা ঠিক করতে করতে। বকবো না, ঠাটার চর লাগাবো। ফাজিল মেয়ে, এদিকে আয় তাড়াতাড়ি। আমি ওকে শাড়ি পরাচ্ছি আর ও বকবক করছে। ওর একদম চিন্তার বিষয় হলো সে শাড়ি পরে হাঁটতে পারে না। যদি স্টেজে গান গাইতে ওঠার পর সবার সামনে শাড়ি খুলে পড়ে যায় তখন কি হবে? ওর এসব ফাউল পেশাল বিরক্ত হয়ে শান্ত গলায় বলে উঠলাম, কি আর হবে, সবাই আনন্দে আত্মহারা হয়ে সিটি বাজাবে। তুই মজা করছিস? না করছি না, যা সত্য তাই বলছি। ও আমার দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু আমি ওকে পাত্তা না দিয়ে এই মুহূর্তে আমি ওর উপর চরম বিরক্তি। এক তো লেট করেছে, দ্বিতীয়ত ওকে শাড়ি পরাতে গিয়ে আমার শাড়ির অবস্থা বেকাহিল। অবশেষে ভার্সিটিতে পৌঁছালাম। অনেকেই লেট হয়ে গেছে বুঝতে পারছি। তাড়াতাড়ি যে পা চালাবো তার উপায়ও নেই। চিত্রা তো আস্তে আস্তে হাঁটছে যেন 9 মাসের প্রেগনেন্ট যত সব। এই মায়াকে এই মুহূর্তে তুলে আছাড় মারতে ইচ্ছে করছে আমার। হঠাৎ কি মনে করে দাঁড়িয়ে পড়লাম। কপাল কুঁচকে গেল অটোমেটিকলি। আমার সিক্স সেন্স বলছে কেউ আড়াল থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে আমায় দেখছে, কিন্তু কে সে? সকাল প্রায় 6টা। তীক্ষ্ণ কোনো শব্দে ঘুম ভেঙে গেল আমার। শব্দটা কোথা থেকে আসছে বোঝার জন্য মাথাটা তুলে চোখ দুটো জোর করে মেলে ধরলাম। কয়েক সেকেন্ড পর বুঝলাম শব্দটা বালিশের নিচ থেকে আসছে। আমার ফোনটা বেজে চলছে এতটা নিষ্ঠুরভাবে। ফোনটা হাতে নিয়ে আছাড় মারতে ইচ্ছে করছিল, তবুও রিসিভ করে কানে নিলাম। সাথে সাথে ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠে গাধার মতো বলে উঠল চিত্রা, রোদ, এবার আর আমার নিস্তার নেই রে।
কেন, খুনটুন করছিস নাকি? শান্ত গলায়। দুপুর 2টোয় পাত্রপক্ষ আসছে। মার ছেলেটাকে বেশ পছন্দ, মনে হচ্ছে বিয়েটা এবার হয়েই যাবে রে। এবার আমার কি হবে? আজ ভার্সিটিতে সিটি ক্লাস টেস্ট, আমি পড়বো নাকি টেনশন করবো বলতো? অবশ্যই পড়বি, বিয়ে নিয়ে এত টেনশন করার কী আছে বুঝলাম না। হুট করে কবল বলে ঠুস করে বাসর ঘরে ঢুকে যাবে। এখানে এত কাঁপাকাঁপি হাঁপাহাঁপির কিছুই দেখছি না আমি। তারপরেরটা তোর বরের উপর ছেড়ে দে। এক বছর পর হসপিটালে তোর বাচ্চা নিয়ে দোলাদুলি খেলাখেলি আমার উপর ছেড়ে দে, নো চাপ। তুই মজা করছিস? Are you kidding with me? No, I am serious. No, I am serious. মজা করার টাইম নাই, এখন সব সিরিয়াস চলবে, মজা ফজার দিন শেষ। তুই বরং এক কাজ কর, পড়ার টেবিল থেকে উঠে বিছানায় গিয়ে শুয়ে পড়। কেন? অবাক হয়। বিছানায় শুয়ে কী হবে? বিছানায় শুয়ে কী হবে আবার দৌড়াবি? ডাফার বিছানায় শুয়ে মানুষ কি করে? অবশ্যই ঘুমাবি। এই টাইমে এই টেনশনের মধ্যে আমি ঘুমাবো? অবশ্যই ঘুমাবি, দরকার পড়লে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাবি। হুমায়ুন স্যার একটা কথা বলেছেন, অ্যাকচুয়ালি বলেননি, লিখেছেন। আমি এই ব্যাপারে তার সাথে একমত। তুমি কি শুনবে কি লিখছেন? হুম, বল। গোমড়া মুখে। উনি লিখছেন, বিয়ে কোনো আনন্দময় ব্যাপার না, মোটামুটিভাবে ভয়ঙ্কর ব্যাপার। নিজের চেনা বিছানা ফেলে একজন পুরুষ মানুষের গায়ের ঘামের গন্ধের মাঝখানে শুয়ে থাকা, ভাবতেই গা গুলায়। হুমায়ুন আহমেদ, রোদের ভরা এ বসন্তে। বুঝলি, ব্যাপারটা সত্যি ভয়ঙ্কর। তাই আমি ভাবছি তোর বিয়েতে বেশ করে পারফিউম আর রুম স্প্রে গিফট করবো। আইডিয়াটা সুন্দর না? তুই এমন সিরিয়াস টাইপ ব্যাপারে দায়সারাভাবে কথা বলতে পারছিস রোদ? পারবো না কেন, অবশ্যই পারছি। তুই এখন এসব ভ্যান ভ্যানানি আর প্যান প্যানানি বাদ দিয়ে ভার্সিটিতে চলে আয়। ক্লাস করে মার্কেট থেকে এক্সপিরিয়েন্স সিসি ক্যামেরা কিনবো, বুঝলি তো? ফটফট চলে আয় তো। সিসি ক্যামেরা দিয়ে কি করবি? অবাক হয়ে। তোর বাসর ঘরে খাটে কোনায় লাগবো, একদম লাইভ চলবে। না থাক, বাদ দে, তোর এই পেট মোটা জামাই রে দেখা যাবে না, গা ঘিন ঘিন করবে। আইডিয়া ক্যান্সেল, অন্য কিছু ভাবতে হবে। রোদ তুই! আমি ফোনটা খট করে কেটে দিলাম। এখন সে ননস্টপ আমায় গালি দেবে, যা শোনার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। আবারও কাঁথা টেনে শুয়ে পড়লাম, বাট লাভ হলো না, ঘুমটা কেটে গেছে। কোনো রকম ফ্রেশ হয়ে কপি হাতে দাঁড়িয়ে গেলাম ব্যালকনিতে। সত্যি কি চিত্রা বিয়েটা হয়ে যাবে? একটা দীর্ঘশ্বাস ফেলে কপির কাপে চুমুক দিচ্ছি আর ভাবছি, চিত্রাকে ছাড়া আমি কতটা অসহায়। ওর উপর বিরক্ত হয়েও শান্তি লাগে। সেই শান্তিটার জন্য আল্লাহর কাছে রোজ প্রার্থনা করি, ও ভালো থাকুক, হ্যাপি থাকুক, ও ভালো থাকুক, হ্যাপি থাকুক, আর সারাটা জীবন আমায় বিরক্ত করুক। বিয়ে হয়ে গেলে কি ও চেঞ্জ হয়ে যাবে? হতেও পারে, মানুষের মন বোঝা দায়।
ভার্সিটির গার্ডেনের পাশের রাস্তাটা হেঁটে চলছে। এদিকটা খুব নীরব। চিত্রা একটু আগে চলে গেছে। আন্টির কড়া হুকুম, 1:30টার আগে বাসায় ফিরবে, ছেলে আসবে দেখতে। চিত্রার মুখটা শুকনো ছিল। ও শুকনো মুখটা দেখে কেন জানি মন খারাপ লাগছে বেশ। তাই এই নির্জন পথে হেঁটে মন শান্ত করার প্রচেষ্টা চালাচ্ছি। হঠাৎই কিছু ছেলেকে দেখতে পেলাম ভার্সিটির পেছনের দিকে। দিনের বেলাও ছেলেরা নেশা করে জানা ছিল না। ওদের দিকে চোখ পড়তেই ফিরে হাঁটা দিলাম, কিন্তু যা হওয়ার তাই হলো। সবাই মিলে পথ আটকে দাঁড়ালো আমার। নারী দেহের নেশা নাকি বড় নেশা, তারাও এখন সেই নেশায় আসক্ত। ওরা কোন কথা বলছে না, হেলে দুলে একে অপরের ইশারা করছে। আমি কি করব বুঝতে পারছি না, কোনো ফিলিংসই কাজ করছে না। একটা ছেলে হুট করে আমার হাত চেপে ধরলো। আমি চিৎকার দেওয়ার আগে ছেলেটি চাপা আর্তনাদের মতো শব্দ করে ছিটকে পড়ল। বাকিরা এমনি এমনি সরে গেল অসম্ভব রকম ভয়ে। আমি ওদের চোখে দৃষ্টি অনুসরণ করতেই শুভ্রকে দেখতে পেলাম। ফর্সা মুখটা লাল টকবগে হয়ে আছে, হাত মুষ্টিবদ্ধ, চোখ দুটোকে যেন কেউ যেন সূর্য এঁটে দিয়েছে। উনি আমাকে না দেখার ভান করেই ওদের দিকে এগিয়ে গিয়ে কয়েকটা চড় বসিয়ে দিল গালে। তোদের সাহস কীভাবে হয় আমার ভার্সিটিতে মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে? How dare all of you! তোরা বুঝতে পারছিস তোদের অবস্থা অ্যাকচুয়ালি কী হতে পারে? রাগী গলায়, সরি ভাই, আর হবে না, আমরা বুঝতে পারি নাই। কি বুঝতে পারিস নাই বল, কি বুঝতে পারিস নাই? কথাটা বলে আবারও মাঠে গিয়েও আমার দিকে এক নজর তাকিয়ে থেমে গেল। কাউকে ফোন করে কিছু একটা বলতেই একদল ছেলে এসে ওদের নিয়ে গেল। উনি উল্টো হয়ে দাঁড়িয়ে আছেন, আমার দিকে তাকাচ্ছেন না। আমি বুঝতে পারছি না কী করব। আমার কি ওনাকে thanks বলা উচিত, নাকি এভাবে চলে যাওয়া উচিত? অনেক ভেবে মানবতার খাতিরে বলে উঠলাম thanks. উনি কথাটা শুনে আমার দিকে তাকালেন। রাগে ওনার চোখ জ্বলছে। এই চোখে তাকানোর ক্ষমতা আমার নেই। আমি মাটির দিকে তাকিয়ে আবারও বলে উঠলাম।